দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জুনিয়র ডাক্তারদের আন্দোলনরত অবস্থায় বৈঠক সম্পন্ন হয়েছে গতকাল রাত প্রায় 11:45টার সময়। 38 দিনের আন্দোলন, পাঁচবারের আলোচনার চেষ্টা, অবশেষে সোমবার সন্ধ্যায় আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসে। তাদের দাবি, নগরপাল বিনীত গোয়েল, ডিসি নর্থ অভিষেক এবং স্বাস্থ্য অধিকর্তা দেবাশিস হালদার এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নাগকে তাদের বর্তমান পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আন্দোলনকারীদের ব্যাখ্যা, আমাদের আন্দোলনের কাছে নতি স্বীকার করেছে রাজ্য প্রশাসন। সোমবার আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের সঙ্গে প্রায় 5 ঘন্টা বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ, ছিলেন স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী এবং ডিজি রাজীব কুমার এবং স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। 41 জন এই দিন বৈঠকে উপস্থিত ছিলেন জুনিয়র চিকিৎসক। বৈঠকের পরে মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের জানান, সিপি, ডিসি নর্থ এবং স্বাস্থ্য অধিকর্তা ও স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে আগামী 24 ঘন্টার মধ্যে সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে বিনীত গোয়েল এবং অভিষেককে আজ মঙ্গলবার বিকেল 4টের পরে বদলি করা হবে বলেই গতকাল সাংবাদিকদের সামনে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সময়ই নতুন নগরপাল বা পুলিশ কমিশনারকে দায়িত্বভার বুঝিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে সঞ্জয় মুখোপাধ্যায়, পীযূষ পাণ্ডে ও সুপ্রতিম সরকার নামে গুঞ্জন ছড়ানো হচ্ছে। মুখ্যমন্ত্রী আরও জানান, আদালতের শুনানি শেষে মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি রয়েছে। মুখ্য সচিব এই সংক্রান্ত আদেশনামা প্রকাশ করবেন। আন্দোলনকারী চিকিৎসকেরা একই সঙ্গে দাবি জানিয়ে আসছিলেন, সরাতে হবে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকেও। মুখ্যমন্ত্রী জানান, তিনি বৈঠকে আন্দোলনকারীদের বলেছেন, ঘর ফাঁকা করে সবাইকে সরিয়ে দিলে প্রশাসন চলবে কি করে? ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধেও সরব হয়েছিলেন আন্দোলনকারীরা। তবে এখনও পর্যন্ত তাকে সরানোর কোনো ইঙ্গিত না মিললেও পুলিশ যে আরও রদবদল হতে পারে তা জানিয়ে দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী নিজেই। মুখ্যমন্ত্রী আরও বলেন, বিনীত নিজেই জানিয়েছিলেন তিনি নানা রকম সমস্যায় জর্জরিত হয়ে যাচ্ছেন, তিনি সরে যেতে চান, তার পরিবারও রয়েছে, তাই তিনি পদ ছাড়তে চান। এরপরই মুখ্যমন্ত্রী যোগ করেন, বিনীত যেখানে কাজ করতে চেয়েছেন সেখানেই তাকে পোস্টিং দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, মুখ্য সচিবের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হবে, যারা হাসপাতালের নিরাপত্তা সহ সামগ্রিক বিষয়টি সময়ে সময়ে খতিয়ে দেখবে। এর সঙ্গেই তার বক্তব্য, আন্দোলনকারী চিকিৎসকদের অনুরোধ করা হয়েছে তারা যাতে মানুষের স্বার্থে দ্রুত কাজে যোগ দেন। কিন্তু আন্দোলনকারীরা সেখানে জানিয়েছিলেন, তারা আন্দোলনরত স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলনরত সমস্ত জুনিয়র ডাক্তারের সঙ্গে আলোচনা করে তবেই তারা জানাবেন। আর অবশেষে জানতে পারা যাচ্ছে, জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনার পরে তারা জানিয়েছেন, যে সমস্ত তারা দাবি করেছে সেই দাবিগুলো বাস্তবায়িত হলে তবেই তারা আন্দোলন থেকে উঠে যাবেন বা আন্দোলন বন্ধ করবেন এবং কাজে যোগ দেবেন। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।